শিশুর জন্মের পর অনেক মা বাবা প্যাম্পাস ব্যবহার করেন, কিন্তু প্যাম্পাস ব্যবহার করার সঠিক নিয়ম জানা খুব জরুরি।
প্যাম্পাস পরানোর সঠিক নিয়ম: পরিষ্কার হাত দিয়ে শিশুকে ধরুন। ব্যবহার করার আগে শিশুর ত্বক সম্পূর্ণ শুকনো কিনা দেখুন। নিচে পাতলা ওয়াইপ বা টিস্যু দিয়ে মলমূত্র পরিষ্কার করুন। প্যাম্পাস খুব টাইট করে নয়, দুই আঙুল ঢুকবে এমন ফাঁকা রাখুন।
তিন চার ঘন্টা পরপর বদলান। ভিজে গেলে সঙ্গে সঙ্গে পরিবর্তন করুন। রাতে দীর্ঘ সময় ব্যবহারের জন্য আলাদা নাইট ডায়াপার ব্যবহার করুন। প্রতিদিন কিছুক্ষণ ডায়াপার ছাড়া রাখুন, যাতে ত্বক বাতাস পায়। প্যাম্পাস ব্যবহারের সুফল: শিশুর কাপড় বারবার ভিজে যায় না, মা বাবার কষ্ট কমে। রাতে শিশু ভালো ঘুমায়, বারবার উঠতে হয় না। বাইরে বের হলে বা ভ্রমণে খুব সুবিধা। র্যাশ প্রতিরোধী ডায়াপার ব্যবহার করলে সুরক্ষাও ভালো থাকে।
প্যাম্পাস ব্যবহারের কুফল: নিয়মিত পরিবর্তন না করলে র্যাশ, লালচে দাগ ও ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। ত্বক বাতাস না পেলে অ্যালার্জি বা চুলকানি দেখা দিতে পারে। অতিরিক্ত সময় ভিজে থাকা ডায়াপার ত্বককে নরম ও দুর্বল করে দেয়। খুব টাইট করে পরালে রক্ত চলাচল কমে গিয়ে ব্যথা বা অস্বস্তি হতে পারে।
শেষ কথা, প্যাম্পাস ব্যবহার করা যায়, তবে সঠিক নিয়মে, নিয়মিত পরিবর্তন করে আর শিশুর ত্বক শুকনো রাখলে সমস্যা কম হয়। শিশুর আরাম ও নিরাপত্তা দুটোই সমান গুরুত্বপূর্ণ।